নাদনঘাট থানার বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে এক বিক্ষোভ মুখর কর্মসূচি পালিত হল কসবা কান্ডের ঘটনার প্রতিবাদে। এদিন থানা ঘেরাও এবং ডেপুটেশন কর্মসূচির মধ্যে দিয়ে প্রতিবাদ জানানো হয়। কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলার প্রাক্তন বিজেপি জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায় এবং জেলা যুব মোর্চার সভাপতি স্বপন সরকার। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন যুব মোর্চার অন্যান্য সদস্যরা এবং দলের কর্মী সমর্থকেরা। 6 দফা দাবিকে সামনে রেখে এই কর্মসূচি সংগঠিত হয়। প্রতিবাদকারীরা দাবি তোলেন কসবা কাণ্ডের নিরপেক্ষ ও দ্রুত বিচার, দোষীদের শাস্তি, রাজ্যে আইন শৃঙ্খলার উন্নয়ন এবং সাধারণ মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। বিক্ষোভ চলাকালীন নাদনঘাট থানার ভারপ্রাপ্ত অফিসার বিশ্ববন্ধু চট্টরাজের হাতে একটি স্মারকলিপি তুলে দেন বিজেপি যুব মোর্চার প্রতিনিধিরা। স্মারকলিপিতে 6 দফা দাবির বিস্তারিত বিবরণ উল্লেখ করা হয় এবং প্রশাসনের তরফে দ্রুত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়। সারা কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে যুব মোর্চা তাদের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দেয় যে রাজ্যের যে কোনো অনৈতিক ও অন্যায় ঘটনার বিরুদ্ধে তারা সর্বদা সরব থাকবে।
আমাদের রাজ্যের ঘোষিত প্রোগ্রাম অনুযায়ী আমরা আজকে নাদনঘাট থানা ঘেরাও এবং বিক্ষোভ কর্মসূচি নিয়েছি, যাতে কসবার মতো ঘটনা আর কোথাও না ঘটে এবং কসবার যে বোনের ওপর নির্যাতন হয়েছে তার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়া যায়। এই ধরনের কর্মসূচি নিয়েছি, কোথাও পথ অবরোধ, কোথাও বিক্ষোভ কর্মসূচি এবং বিভিন্ন থানাও ঘেরাও কর্মসূচি আমাদের চলবে। আজকে আমরা মূলত 6 দফা দাবি রেখেছি। তার মধ্যে কসবার ঘটনা, যেটা নিয়ে আজকে বাংলা তোলপাড়, পশ্চিমবঙ্গের শুধু একটা শুধু ঘটনা নয়, বারংবার সেই ঘটনা ঘটে চলেছে। আজকে কসবার সেই ঘটনাটা নিয়ে আমরা দাবি প্রথম রেখেছি। দ্বিতীয় দাবি হিসাবে আমরা পশ্চিমবঙ্গ তথা বাংলা তথা পূর্বস্থলী 1 নম্বর ব্লকের সমস্ত নারীদের সম্মান যাতে অক্ষুণ্ণ থাকে, তার জন্য পুলিশ প্রশাসন যাতে সচেষ্ট হয়, সেটা দাবি রেখেছি। সাথে সাথে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কর্মীদের অযাচিতভাবে যারা আন্দোলন করতে আসছে তাদেরকে যাতে গ্রেপ্তার না করা হয়, সাথে সাথে বিভিন্ন রকম ভুয়ো কেস দিয়ে যাতে গ্রেপ্তার না করা হয়, সেটা আমরা দাবি রেখেছি। চতুর্থ দাবি হিসাবে আমরা রেখেছি, আমাদের কর্মীরা যারা আসছে, নেতৃত্ব যারা আসছে, বিভিন্ন সময় গভীর রাতে যখন আসছে কে কোনো অভিযোগ নিয়ে সেটা গ্রহণ করতে চাইছে না, বিভিন্ন রকম কারণ দেখিয়ে তাদেরকে ফেরত পাঠিয়ে হেনস্থা করছে। সাথে সাথে আমরা সিভিক ভলেন্টিয়ার যারা রাস্তায় দাঁড়িয়ে চাঁদা তুলছে পুলিশের হয়ে, গ্রামে গ্রামে দাদাগিরি দেখাচ্ছে, পুলিশের কাজগুলো তাদেরকে দিয়ে করানো হচ্ছে, যেটা আইন সিদ্ধ নয়, আইনে তাদের কোনো অধিকার সেটা নেই, তাদেরকে সেই দূরত্ব থেকে দূরে রাখার জন্য আমরা বলেছি। সাথে সাথে আমরা পূর্বস্থলী 1 নম্বর ব্লকের মহিলাদের সার্বিক সুরক্ষা যাতে থাকে এবং সাধারণ কর্মীদের যাতে সার্বিক সুরক্ষা থাকে, সেই দাবি আমরা পূর্বস্থলী নাদনঘাট থানা আমরা রেখেছি।